যমুনায় ৭০ সচিবের জরুরি বৈঠক, ২০ ডিসেম্বর থেকেই কার্যকর হচ্ছে নবম পে স্কেল, পেনশন বাড়ল ১০০%। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের ভিডিওটি যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জেলা লিখে যাবেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে সংবাদটি আপনাদের সামনে তুলে ধরছি তা দেশের লাখো সরকারি চাকরিজীবীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুখবরের বিষয়। বহুদিন ধরে নবম জাতীয় পে স্কেল নিয়ে চলা তীব্র আলোচনা, দাবি দাওয়া, আন্দোলন এবং প্রত্যাশার পর অবশেষে আজকে যমুনা ভবনে অনুষ্ঠিত সচিব পর্যায়ের বিশেষ জরুরি বৈঠকে এ বিষয়ে বড় ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন মোট ৭০ জন সচিব, পাশাপাশি ছিলেন অর্থ উপদেষ্টা এবং দেশের প্রশাসনিক বিভিন্ন শাখার গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা। বৈঠকের পরিবেশ শুরু থেকেই ছিল উত্তেজনাময় ও প্রত্যাশাপূর্ণ, কারণ এত উচ্চ পর্যায়ের উপস্থিতিতে যে বড় সিদ্ধান্ত আসবে তা আগেই অনেকটা নিশ্চিত ছিল। বৈঠকে সর্বপ্রথম আলোচনায় আসে নবম জাতীয় পে স্কেল কবে থেকে কার্যকর করা হবে। বহুদিন ধরে বিভিন্ন সূত্রে বিভিন্ন তারিখ বলা হলেও আজকের বৈঠকে একদম পরিষ্কার করে ঘোষণা দেওয়া হয়েছে যে নবম পে স্কেল কার্যকর হবে আগামী ২০শে ডিসেম্বর থেকে। এই তারিখটি নিশ্চিত হওয়ায় দিনের পর দিন অপেক্ষায় থাকা চাকরিজীবীদের মধ্যে ব্যাপক স্বস্তির বাতাস বইতে শুরু করে। শুধু কার্যকর করার তারিখ নয়, এর সঙ্গে যুক্ত প্রতিটি আর্থিক সুবিধার হিসাবও আজকের বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বৈঠকের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আলোচ্য ছিল পেনশন সুবিধা। যারা চাকরির শেষ প্রান্তে আছেন বা ইতোমধ্যে অবসর নিয়েছেন তাদের দীর্ঘদিনের দাবি ছিল পেনশন বাড়ানোর, কারণ বর্তমান বাজার দর, জীবনযাত্রার ব্যয়, চিকিৎসা খরচ এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধির সঙ্গে পুরনো পেনশন মানিয়ে চলা প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। তাই আজকের বৈঠকে অর্থ উপদেষ্টা ঘোষণা দেন যে পেনশন সুবিধার সর্বোচ্চ ১০০% পর্যন্ত বাড়ানো হচ্ছে। অর্থাৎ কেউ যদি আগে ২০,০০০ টাকা পেনশন পেতেন, তিনি এখন পাবেন ৪০,০০০, কেউ ৩০,০০০ পেতেন, এখন পাবেন ৬০,০০০। এই সিদ্ধান্তটি ধাপে ধাপে নয়, বরং সম্পূর্ণ পরিমাণে সরাসরি কার্যকর করা হবে বলে বৈঠকে জানানো হয়। এজন্য চলতি অর্থ বছরে অতিরিক্ত বরাদ্দ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পেনশনের পাশাপাশি আজকের বৈঠকে আরেকটি বড় ঘোষণা ছিল ভাতা বৃদ্ধি নিয়ে। বর্তমানে সরকারি চাকরিজীবীরা বহুদিন ধরেই অভিযোগ করে আসছেন যে বেতন বাড়লেও ভাতা বাড়ে না অথবা সময় উপযোগীভাবে সমন্বয় করা হয় না। এই বিষয়টি বিবেচনায় এনে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে সব ভাতা দ্বিগুণের থেকেও বেশি বাড়ানো হবে। বিশেষ করে চিকিৎসা ভাতার ক্ষেত্রে আলাদা গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ চিকিৎসা ব্যয় দিন দিন বাড়ছে এবং চাকরিজীবীদের মাসিক ব্যয়ের বড় অংশ এখন চিকিৎসার পেছনে ব্যয় হয়। বাড়ি ভাড়া, যাতায়াত, টিএডিএ এবং মাঝ পর্যায়ের ভাতাগুলোর হারও উল্লেখযোগ্যভাবে বাড়ানোর ব্যাপারে চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। যারা সরকারি চাকরিজীবী আছেন তারা ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বৈঠকে ৭০ জন সচিব কেন উপস্থিত ছিলেন, এই প্রশ্ন অনেকেরই মনে আসতে পারে। আজকের বৈঠককে সাধারণ কোনো প্রশাসনিক বৈঠক বলা যাবে না, বরং এটি ছিল জাতীয় প্রশাসন কাঠামোর বাজেট, ব্যয় এবং মানব সম্পদ ব্যবস্থাপনা পুনর্বিন্যাসের একটি বড় ধাপ। প্রতিটি মন্ত্রণালয় থেকে সচিবদের উপস্থিত থাকার মূল উদ্দেশ্য ছিল নতুন পে স্কেলের আর্থিক হিসাব, ভাতা বৃদ্ধির সমন্বয়, বিভাগভিত্তিক বাজেট বন্টন এবং বিভিন্ন গ্রেডে প্রযোজ্য বেতন কাঠামো সরাসরি যাচাই করা। অর্থ উপদেষ্টা বৈঠকে বলেন, একটি বড় স্কেলের সিদ্ধান্ত নিতে হলে সব শাখার সমন্বয় জরুরি, তাই আজ সবাইকে একই টেবিলে আনাই ছিল মূল লক্ষ্য। বৈঠকে বিভিন্ন কর্মচারী সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন এবং তারা তাদের বহুদিনের দাবি উপস্থাপন করেন। তাদের মূল দাবি ছিল ন্যূনতম গ্রেডে বেতন বৃদ্ধি, মাঠ পর্যায়ের কর্মচারীদের অতিরিক্ত ভাতা, কাজের চাপ অনুযায়ী পে স্কেলের সঠিক সমন্বয় এবং আয় ব্যয় বিবেচনায় নতুন কাঠামো তৈরি করা। বৈঠকে এসব দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয় এবং সিদ্ধান্ত হয় যে এসব বিষয়ের উপর একটি বিশেষ কমিটি ১৫ দিনের মধ্যে পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেবে। ২০ ডিসেম্বরের কার্যকর হওয়ার ঘোষণা দেওয়ার আগে বেশ কিছু প্রস্তুতিমূলক কাজ শেষ করা হবে। এর মধ্যে রয়েছে সব মন্ত্রণালয়ে সার্কুলার পাঠানো, হিসাব অডিট সফটওয়্যার আপডেট করা, নতুন বেতন ও ভাতা কাঠামো প্রকাশ করা, পেনশন সুবিধার গেজেট প্রকাশ করা এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোর মাধ্যমে নোটিশ পাঠানো। এ কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ২০ ডিসেম্বর শুধু ঘোষণা নয়, বরং পূর্ণ বাস্তবায়ন কার্যক্রমও একসঙ্গে শুরু হবে। বৈঠকের খবর বাইরে আসার পরপরই প্রশাসনের ভেতরে এবং মাঠ পর্যায়ের কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বিশেষ করে যাদের বেতন ও পেনশন কাঠামোর উপর নির্ভর করে সংসার চলে, তারা এই সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছে। সোশ্যাল মিডিয়ায়ও ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকেই লিখছেন যে এটা শুধু বেতন বাড়ানো নয়, এটি সম্মান ও মর্যাদা ফিরিয়ে আনা। অনেক দিন ধরে আন্দোলন ও মানববন্ধনের পর অবশেষে এই সিদ্ধান্ত তাদের কাছে স্বস্তি এনে দিয়েছে। সর্বশেষে বলা যায়, আজকের যমুনায় অনুষ্ঠিত সচিব পর্যায়ের বৈঠক শুধু নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার ঘোষণা নয়, বরং এটি দেশের প্রশাসনিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। পেনশন সুবিধা ১০০% বৃদ্ধি এবং ভাতার হার দ্বিগুণ বেশি বাড়ানো নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ। এই সিদ্ধান্ত শুধু বর্তমান চাকরিজীবীদের জীবনযাত্রা সহজ করবে না, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক কাঠামোতেও ইতিবাচক প্রভাব ফেলবে। আগামী ২০ ডিসেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন পে স্কেল চাকরিজীবীদের জন্য নতুন আশা, নতুন স্বস্তি এবং নতুন পথ চলার দরজা খুলে দেবে।